শাশুড়ি দুনিয়ার পেট নিয়ে বসে আরো আছে, ওই তো চোখে ভর্তি, চোখে এসে গেছে।
আরও আছে, বাড়ি বাড়ি ভর্তি প্রেত হয়ে আছে। বাড়ি বন্ধন অবশ্যই করবি, মেয়েকে কবচ অন্তত দিবি, এটা আমি বলে দিলাম। অনেক টাকা খরচা করেও মেয়েকে সুস্থ করতে পারবি না, এটা আমি বলে দিলাম।
তোর মায়ের সঙ্গে এত ঝগড়া করিস না, খুব ঝগড়া হয়, একদম সহ্য করতে পারছিস না।
কি বললাম মা, বুঝতে পারলি?
আর এই মাই নিয়ে এসছে দেখ তোকে সারাতে।
এখনো প্রভাব আছে, নেই। চোখ বন্ধ কর, আরেকবার চোখ বন্ধ কর बाबा, और एक बार लेके आओ, खींच के खींच के लेके आओ बाबा, घर में उड़ के जाओ, घर में जो जो खुला हुआ प्रेत है सबके एक साथ पकड़ के लेके आओ, मस्तक पे लेके आओ, प्रियंका को नीचे करो, शैतान को ऊपर करो, लेके आओ, लेके आओ।
নেই ও, এদিকে আয়। দাঁড়া,
ओंगरे कलकना मोंगरे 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 कलकना राम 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 রাম রাম রাম।
কে তুই এসে গেছে।
ওপরে আয়, ওপরে আয়, ওপরে আয়, ওপরে আয়। কে ওর সম্পর্কে? ও ভালো ছিল, খুব ভালো ছিল যখন বেঁচে ছিল।
বল
কে ওর সম্পর্কে বাবা, কে তুই?
বল, নাম বল, নাম বল বাবা, নাম বল,
लेके आओ, ऊपर करो, ऊपर करो। ओंगरे कलकना मोंगरे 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 कलकना ओंगरे कलकना मोंगरे कलकना मोंगरे कलकना।
নামটা বল। কে এসছিস? এসেছিস তো? নাম বল।
गले पे फांस लगाओ, शैतान को पीछे तरफ खींचो, गले पे फांस लगाओ, शैतान को पीछे तरफ खींचो। ओंगरे कलकना मोंगरे कलकना मोंगरे कलकना मोंगरे कलकना मोंगरे कलकना।
চারজনই তো আছি।
হ্যাঁ, কি বল?
চারজনেই আছিস?
জনই তো আছে।
কে কে চারজন?
আর কেউ নেই? আর কেউ নেই? তুই কে? কোন নম্বর? তুই কোন নম্বর? নাম বল,
তুইও ভালো ছিলি, খুব ভালো ছিলি বাবু। তুই কি করে মরে গেছিস বাবা?
মিথ্যা কথা বলছিস,
কষ্ট কষ্ট পেয়েছিস তো মরে যাওয়ার সময়? অনেক মরতে চাসনি তো? ভালো ছিলি তো? কী রে বাবু,
সত্যি কথা বল, নাম
হুম।
ভালো ছিলি তো খুব?
বল,
হ্যাঁ, কি নাম তোর?
তোর নামটা বল।
সরমা।
সরমা।
হুম।
হ্যাঁ, সরমা মানে ইয়ে, এই এই
হুম।
ঠাকুমা শাশুড়ি একটা এলো না, সরমা তো
তুই মুক্তি নিসনি, ছেড়ে বেরোসনি, যা শরীর ফেলে বেরিয়ে যা।
জল পাইনি, একজন জল পেলো সে চলে গেছে।
একদম জল নিয়ে আয় তো, ওই জলটা ইয়ে করি কথা।
ওই বাটিটাই রেডি কর, এরা জল পায়নি বলে।
এই নাতি খাওয়াবে, নাতির কাছে যা জল পুঁতি
পুঁতি পুঁতি খাওয়াবে, আর ধুতে হবে না, ওই বাটিটা ও খেয়েছে।
নিয়ে আয়, ওটাই ওই বাড়িটাই তো, ওর বাড়ি তো, নে
হ্যাঁ দাঁড়া,
চারজনে আছে।
ফুলটা সরে ফেলে দিবি। আর জল দে তো, গঙ্গা দে ওর মধ্যে। ওরা যায়।
দেবো? আমি দেবো।
হ্যাঁ দে গঙ্গা দে মা, অল্প ফুলটা তুলে নে।
যা যা
এই জল দিবি, পালার বদমাইশের গা দে, হাতে বন্ধন দে তাড়াতাড়ি করে খা, দে তোল,
দিয়ে দিচ্ছি, নিয়ে আয়। এই তোর নাতি, নাতি জল পাসনি তো, তোর নাতি জল দেবে।
ফুলটা তুলে ফেল
হাঁকর, চলে আয় তাতে, এত দেরি হয় কেন? হাঁকর হাঁকর হাঁকর, মুখটা হাঁকরা, হাঁ করে খাইয়ে দে, খেয়ে খেয়ে শরীর থেকে ইয়ে নে, মুক্তি পেয়ে যাবি, যা।
তাড়াতাড়ি কর, অল্প দে, অল্প দিয়ে ছেড়ে দে, অল্প দিবি, পুরোটা দিয়ে দে, দিয়ে দে, দিয়ে দে, খেয়ে নে।
শরীর পেলে বেরিয়ে যা আস্তে আস্তে।
যা শরীর ফেলে বেরো।
যা বেরিয়ে যা বাবা, लेके जाओ बाबा, मोक्षधाम लेके जाओ।
এই হাতে দেহ বন্ধন দে তাড়াতাড়ি ছেড়ে দে।
जा शरीर ফেলে বেরিয়ে যা। অঙ্গনে কাকড়া মঙ্গনে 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 কাকড়া রাম রাম।
বদমাইশ
যা শরীর ফেলে বেরিয়ে যা। অঙ্গনে কাকড়া মঙ্গনে কাকড়া মঙ্গনে। এটা একটু বদমাস বেশি। অঙ্গনে বাবা পোড়া কাটো, পোড়া কাটো, পোড়া কাটো, পোড়া কাটো, পোড়া কাটো।
কেমন যাচ্ছিল না। হাতে দেহবন্ধন দে, শাড়িপত্র দিকে দিয়ে কবচ নিতে হয়, পরের দিন আনতে বল, আরো আছে।
অঙ্গনে কাকড়া মঙ্গনে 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 কাকড়া অঙ্গনে কাকড়া মঙ্গনে কাকড়া মঙ্গনে কাকড়া মঙ্গনে কাকড়া মঙ্গনে কাকড়া। पूरा खींचो, खींच के निकालो, खींच के निकालो। हाँ जा করে আয়, তাড়াতাড়ি করে আয় বাথরুম। बाबा खींच के निकालो, पूरा खींचो खींचो खींचो, खींच के निकालो, खींच के निकालो, खींच के निकालो, पूरा खींच के निकालो, खींच के निकालो, खींच के निकालो। जा बेরিয়ে যা, বেরিয়ে যা, গলা দিয়ে বেরিয়ে যা বাবা। खींच के निकालो, मुँह से निकालो बाबा, पूरा मुँह से निकालो, खींच के निकालो। যা বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা। অঙ্গনে কালকনা মঙ্গনে কালকনা মঙ্গনে কালকনা মঙ্গনে। জয় ভোলেনাথ।
গঙ্গা দিবি তো ওই ঘটে, গঙ্গা ঘটে।
অর্ডার মত কী দেবো? গঙ্গা শেষ হয়ে গেছে, দাঁড়া দিচ্ছি। জয় মা মনসা মায়ের জয়, জয় বাবা, জয় বালাজি বাগেশ্বর, জয় বালাজি।
আয় উঠে এই দেহবন্ধন।